আল্লাহ তাআলা নারীদের নামে কোরআনে একটি সূরা নাযিল করেছেন। আল্লাহ তাআলা যে নারীকে কত মর্যাদা দিয়েছেন, এই সামান্য সময়ে কথা বলে মর্যাদা এক পার্সেন্ট বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত নাম্বার বত্রিশ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলীমা। আল্লাহ তাআলা তার এই বাণীতে মানব জাতিকে জানাচ্ছেন যে আল্লাহ তাআলা তোমাদের কাউকে কারোর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তোমরা তার লালসা করো না। নারীর উপরে পুরুষের শ্রেষ্ঠত্ব দান করেছেন, আবার নারীকে করেছেন সম্মানিত। সুতরাং তোমরা কেউ কারোটা দেখে লালসা করো না। পুরুষ যা অর্জন করে তার প্রাপ্য অংশ এবং নারী যা অর্জন করে সেটাও তার প্রাপ্য অংশ। আর তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ প্রার্থনা করো, আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ, তিনি সব বিষয়ে সবকিছু জানেন। এই আয়াতটি দেওয়ার কারণ হলো যে অনেক সময় নারীরা ভুলবশত বলে ফেলে যে নারী জীবনই কলঙ্ক, নারী জীবনই বৃথা, পুরুষে পুরুষ হয়ে জন্ম নিলে ভালো হতো, এই কথা বলে কিনা? মা বোনেরা কিন্তু হার হামেশা এই কথা বলে। এমনকি কিছু আহাম্মক পুরুষ আছে, তারাও বলে যে নারী হয়ে জন্ম নিলে তারা ঘরে থাকতে পারতো, তাদের ভালো হতো। অর্থাৎ একে অপরের উপরে একটা চাহিদা, একে অপরের মর্যাদার উপরে একটা চাহিদা। আল্লাহ তাআলা এটাই নিষেধ করেছে যে কাউকে কারোর উপরে প্রাধান্য দেওয়া হয়েছে, তোমরা একে অপরের প্রাধান্য দিকে তোমরা লালসা করো না। যে যে কাজ করবে তার প্রাপ্য অংশ সে পাবে, নারী করলে নারী পাবে, পুরুষ করলে পুরুষ পাবে। আল্লাহ তাআলা সবকিছু জানেন, তিনি সর্ববিষয়ে সর্বজ্ঞ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারীদের মর্যাদার ব্যাপারে অগণিত হাদিস আছে। আমরা যদি জাহিলিয়াতের যুগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে নারীদের মর্যাদা তখন কেমন ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে, তিনি নবুয়ত প্রাপ্তির পরে তার জীবনে তিনি নারীদের মর্যাদা কোন জায়গায় তুলে দিয়ে গেছেন। আজকে সারা বিশ্ব ইসলামকে ভুলে গিয়ে যার যার মতাদর্শ বাস্তবায়ন করার কারণে নারী আবার আস্তে আস্তে তার আগের জায়গায় ফিরে যাচ্ছে। এটা হতে পারে অজ্ঞতাবশত, আবার এটা হতে পারে একটি সূক্ষ্ম ষড়যন্ত্র। আল্লাহ তাআলা নারীদের যে মর্যাদা দিয়েছে, এটা যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি তাহলে প্রথমে দেখা যায় যে ইসলামের মৌলিক অধিকারের বিষয়। ইসলামের যে মৌলিক অধিকার আছে, যেমন ঈমান আনবে, সালাত আদায় করবে, তারপরে সিয়াম পালন করবে, হজ করবে। যদি ওই নারী তার ব্যক্তিগত সম্পদ থাকে তাহলে কি করবে, সে যাকাত আদায় করবে। তো এ ব্যাপারে কিছু নীতিমালা আল্লাহ তাআলা নারীদের জন্য দিয়েছেন, যেমন পুরুষরা জামাতের সাথে এসে সালাত আদায় করবে, নারীদের জন্য বাধ্যবাধকতা নাই। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি হাদিস আমরা পেয়েছি, বুখারী আর সহিহ এক নম্বর অধ্যায় তিনশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের নারীগণ যদি মসজিদে যাওয়ার অনুমতি চায় তাহলে তোমরা না করবে না, তোমরা নিষেধ করবে না, তোমরা তাদেরকে অনুমতি দিবে। অন্য বর্ণনা এসেছে যে তোমরা তাদেরকে এ ব্যাপারে এই আশা থেকে তাদেরকে বঞ্চিত করবে না, অর্থাৎ তাদের যদি পরিবেশ থাকে যাওয়ার মতো উপযুক্ত পরিবেশ যদি তৈরি হয় তাহলে তোমরা কি করবে, তাদেরকে সালাতে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। নারীরা সুন্দরভাবে বিভিন্ন দেশ থেকে যে হজ করতে পারছে, পারছে কিনা? তাহলে নারীকে যেমন তাদেরকে ঘরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি তাদেরকে শর্ত সাপেক্ষে বাইরে বেরিয়ে তাদের ইবাদত বন্দেগী করার সুযোগও তৈরি করে দিয়েছেন কে? আল্লাহ। এখানে নারীর মর্যাদা পূর্ণ হয়েছে কি? এক এক বিন্দু পরিমাণ হয় না।
তাহলে ইসলামের মৌলিক অধিকারগুলো তারা যেগুলো মানতে তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, তারা সেগুলো পরিপূর্ণভাবে মানতে পারে। একজন পুরুষের চেয়ে একজন নারীর জন্য ইমানদারিত্ব টিকিয়ে রাখা, আল্লাহ তাআলার প্রিয় বান্দি হওয়া নারীর জন্য অনেক সহজ। নারী ঘরে থাকবে, ঘর সামলাবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, স্বামীর হুকুম মতো চলবে, স্বামীর কথা মানবে এবং পর্দায় থাকবে। বিশেষ করে তিনটা জিনিস যদি নারী করে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই নারীর জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ। বলে সুবহানাল্লাহ। পুরুষের জন্য কিন্তু এত সহজ না। এ মর্যাদা কাদের? নারীদের। মর্যাদা কাদের? নারীদের। সংক্ষেপে আমি শুধু কয়েকটি পয়েন্ট বলে যাচ্ছি। দুই নম্বরে হলো কন্যার যে মর্যাদা। আমরা জাহিলিয়া যুগের ঘটনা শুনেছি, হয়তো চোখে দেখি নাই, তবে বর্তমান সমাজে কিছু নারীদের সাথে যা ঘটছে তা জাহিলিয়া যুগেও হার মানায়। কথা ঠিক কিনা? কিছুদিন আগে যে একটা মেয়েকে, ছোট্ট একটা মেয়েকে তার তাওই মনে হয় ধর্ষণ করে যে মেয়েটা মারা গেল। তো যাই হোক, কন্যা হিসেবে নারীদেরকে কি সম্মান দিয়েছেন জাহিলিয়াতের যুগে? ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবী দাইহাতুল কালবি, যে তার কন্যা সন্তানের কবর দেওয়ার কথা রাসূলের সামনে এসে স্বীকার করছেন, আর রাসূল শুনছেন আর দরদর করে রাসূলের চোখ দিয়ে দাড়ি মোবারক হয়ে পানি গড়িয়ে যাচ্ছে। ইসলামের পূর্ববর্তী যুগে নারীদেরকে কি করা হতো? জীবন্ত কবর দেওয়া হতো। তাদেরকে হত্যা এমন ভাবে করা হতো, এত জঘন্যতম হত্যা পৃথিবীর ইতিহাসে নারীদের জন্য আর হবে কিনা এটা বলা যায়। এবং শুধু রাসূলের পূর্ববর্তী যুগে নয়, কয়েক শতাব্দী আগে যদি আমরা লক্ষ্য করি যে রিয়েল এস্টেট একটা প্রথা এই উপমহাদেশে চালু ছিল, ছিল কিনা? সতীদাহ প্রথা বলা হতো। এটা হিন্দু সংস্কৃতির প্রকৃতির ভিতরে মূলত এসেছে যে যদি কোনো নারীর স্বামী আগে মারা যায় তাহলে ওই নারীকে স্বামীর চিতায় জ্বালিয়ে দেওয়া হতো, হতো কিনা? এ ঘটনা আমরা জানি তো ইনশাআল্লাহ।
কিন্তু ইসলাম কত সুন্দর একটা ব্যবস্থা তৈরি করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তির কন্যা সন্তান হয়, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন তাহলে তাকে কন্যা সন্তান দান করেন। বলে সুবহানাল্লাহ। আপনারা মনে হয় খুশি হননি? আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে ভালোবাসেন তাহলে তাকে খুশি হয়ে তাকে কন্যা সন্তান দান করেন। রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি তার কন্যা সন্তান এক দুই তিন, যদি কারো কন্যা সন্তান হয়, সে যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে এবং তাদেরকে সঠিকভাবে লালন পালন করে সঠিক পাত্রে তাদেরকে যদি সম্পাদন করতে পারে, তাহলে আমি এবং ওই ব্যক্তি জান্নাতের পাশাপাশি থাকবো। তারপরে রাসূল আঙ্গুল উঁচু করলেন, করে দেখালেন যে ঠিক এভাবে আমি তাদের পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? মর্যাদা কার? নারী। নারীর মর্যাদার কারণে, একজন কন্যা সন্তান হওয়ার কারণে একজন পিতার জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথা মিথ্যা হতে পারে কি? পারে কি? পারে না। ওই জীবন্ত কবর থেকে যে রাসূল নারীদের সম্মানকে এত উঁচুতে নিয়ে আসলো, যে ইসলাম এত সুন্দর মর্যাদা নারীদের জন্য তৈরি করে দিল, আজকে মুসলিম সমাজ এই সম্মানকে, তার প্রাপ্ত সম্মানকে হারিয়ে নারীরা আজকে অর্ধ উলঙ্গ অবস্থায় রাজপথে নামতে দ্বিধা করছে না। কথা ঠিক কিনা? তিন নম্বরে যদি আমরা লক্ষ্য করি, মা হিসেবে নারীর মর্যাদা। আল্লাহ রাসূল বলছেন, পুরুষের পায়ের নিচে থাকে জুতা আর নারীর পায়ের নিচে থাকে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। এই সম্মান কার? নারীর। পুরুষের এমন সম্মান দেওয়া হয় না যে পুরুষের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমরা একটা হাদিস সকলেই জানি, আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার প্রতি কার হক সবচেয়ে বেশি, আমি কার বেশি খেদমত করব? আল্লাহ রাসূল কি বললেন? ইয়া উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কার? রাসূল বললেন তোমার মা। তারপরে কার? রাসূল আবার বললেন তোমার মা। চার নম্বরে বললেন তোমার পিতা। তাহলে এই সম্মানটা কিসের? নারী। নারীকে তার প্রাপ্ত সম্মান রাসূল বুঝিয়ে দিয়েছে যে একজন মা, তিনি দশ মাস দশ দিন গর্ভে তার সন্তানকে ধারণ করেন, তারপরে মৃত্যু ঝুঁকি নিয়ে তার সন্তানকে প্রসব করে সে দুনিয়ার মুখ দেখান। শুধু তাই নয়, বুকের তাজা রক্ত থেকে দুধ তৈরি হয়ে দুই বছর যাবৎ দুধ পান করান, যেটা পিতা করে না।
আল্লাহ তাআলা এখানে কি কোনো বৈষম্য রেখেছেন? কোনো বৈষম্য রাখেন নাই। নারীর প্রাপ্ত সম্মান ইসলাম তাকে বুঝিয়ে দিয়েছে। শুধু তাই নয়, এমন অনেক ঘটনা আছে যেটা আমাদের পরিপূর্ণভাবে আলোচনার ভিতরে নিয়ে আসা সম্ভব নয়। চার চার নম্বরে হচ্ছে স্ত্রী হিসেবে মর্যাদা। স্ত্রী ঘরে থাকবে, স্বামী বাইরে উপার্জন করবে। স্বামী কি করবে? বাইরে উপার্জন করবে, স্ত্রীকে নিয়ে এসে দেবে। স্ত্রীর কাজ হলো তার সংসার সামলানো এবং স্বামীর জন্য পরিপাটি হয়ে থাকা। কিন্তু আজকের সমাজে আমরা নারীর স্বাধীনতা দিয়েছি, নারীর স্বাধীনতা খুলছি। পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের পর যে ইন্টারিম সরকার গঠন হয়েছে, এই সরকার অনেকগুলা কমিশন তৈরি করেছে, অনেকগুলা সংস্কারের কমিশন তৈরি করেছে, করে নাই? সর্বশেষ গত উনিশে এপ্রিল প্রধান উপদেষ্টার কাছে তিনশো আঠারো পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, যেটাতে নারী সংস্কারের কথা বলা হয়েছে। ইসলাম যে সুন্দর ব্যবস্থা দিয়েছে, এর চেয়ে সুন্দর ব্যবস্থা আর কিছু হতে পারে কি? পারে কি? পারে না। আজকে এটাকে যারা বুড়ো আঙ্গুল দেখিয়ে যারা এই সংস্কারের দাবিতে রাস্তায় নেমেছে, এদের ভিতরে একটারও ঈমান নেই। বেশ কিছু অধ্যায়ের কিছু পয়েন্ট আমরা পেয়েছি হাতে, যেগুলো দেখেছি যে এটা পরিপূর্ণ ইসলাম পরিপন্থী। তার ভিতরে উল্লেখযোগ্য হলো যে পুরুষরা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা সূরা নিসার চার নম্বর আয়াতে এটাকে বিধান হিসেবে দিয়েছে, যদি কোনো পুরুষের সামর্থ্য থাকে তাহলে সে বিয়ে করতে পারবে কয়টা? কয়টা? এখন নারী বলছে একটা ছাড়া করতে পারবে না। এটা কি কোরআনের পক্ষের কথা না বিপক্ষের কথা? তবে সবচেয়ে একটি সুসংবাদ হলো যে বাংলাদেশের মানুষ এখনো অনেক সভ্য, বাংলাদেশের পুরুষেরা এখনো অনেক সভ্য। এরা নারীদের সাথে চারটা বিবাহ করলে সংসারে অশান্তি হবে বলে এমন অনেক পুরুষ আছে যারা সামর্থ্য থাকা সত্ত্বেও চারটা বিবাহ করতে চায় না। আছে না নাই? দুইটাও করতে চায় না, এবং যদি করেও আমরা তাকে সমাজে এমন খারাপ চোখে দেখি যে ও মনে হয় মানুষ না। আছে না নাই? কেউ যদি এই বিধানটা পরিপূর্ণভাবে মানতে পারে তাহলে তাকে স্যালুট দেবে।
সে যদি তার পরিবার ভালোভাবে পরিচালনা করাতে পারে, তার যদি সামর্থ্য থাকে, তার স্ত্রীদের ভরণ পোষণের ক্ষমতা যদি থাকে, সবার উপরে যদি সে ন্যায্য অধিকার আদায় করতে পারে, তাহলে তাকে আপনাকে মানতেই হবে। আমি আপনি তাকে খাটো চোখে দেখার কোনো সুযোগ নাই। তারা আরো কিছু দাবি জানিয়েছে যে পিতামাতার যে সম্পদ, এই সম্পদ পুরুষ দুই ভাগ পায়, নারী এক ভাগ পায়। এটা আছে না নাই? এই নিয়মটা কিসের নিয়ম জানা আছে তো? এটা ইসলামিক নিয়ম। তারা পরিবর্তন করে তারা চাচ্ছে যে নারী পুরুষ সমান সমান, নারীও যতটুকু পাবে পুরুষও ততটুকু পাবে। এটা তারা শিখলো কোথা থেকে? ওই পশ্চিমা সংস্কৃতি থেকে, যাদের সংসার নাই, দিন নাই, ধর্ম নাই, পরিবার নাই। আজকে উন্নত বিশ্বগুলোর দিকে তাকান, উন্নত বিশ্বগুলোর দিকে আপনি নেটে সার্চ করেন, তারা প্রথম সারিতে আছে। কোন দেশগুলো প্রথম সারিতে আছে উন্নয়নের দিক থেকে? যে দশটা দেশ প্রথম সারিতে আছে, ওই দশটা দেশের সবচেয়ে বেশি নারীরা নির্যাতিত হচ্ছে। এটা কি আমার কথা? এটা আমার কথা না। আজকে যে আমেরিকা গলা ফাটিয়ে নারীদের তাদের অধিকার আদায়ের লক্ষ্যে সারা বিশ্বে কাজ করছে, এই আমেরিকায় প্রত্যেক তিন মিনিটে একজন নারী ধর্ষণ এভারেজ। ফ্রান্সে প্রত্যেক তিনজন নারীতে একজন ধর্ষণ ধর্ষণের শিকার। আজকে তাদের এই সংস্কৃতি আমাদের মায়েদের ভিতরে, বোনেদের ভিতরে ঢুকিয়ে তারা আমাদেরকে রাজপথে নামিয়ে দিল। আর এই বোকার দলগুলা তারা নিজেদের ইসলামের অস্তিত্ব ভুলে, তাদের সম্মানকে ভুলে তারা অর্ধউলঙ্গ অবস্থায় রাস্তায় নেমে পড়ল। নাউজুবিল্লাহ। আজকে আমরা কোথায়? একজন নারী যদি তার পিতামাতার সম্পদের অর্ধেক পায়, পুরুষ যদি অর্ধেক পায়, তাহলে যারা বাসা ভাড়া করে থাকে তাহলে ওই নারীরও তো অর্ধেক বাসা ভাড়া দেওয়া দরকার, দরকার কিনা? সংসারের খরচ যদি দশ হাজার হয় তাহলে ওই নারীরও দেওয়া দরকার পাঁচ হাজার, দেওয়ার দরকার আছে না নাই? সংসারে শান্তি থাকবে তো? এদের ছোট মানসিকতা নিয়ে এরা দুনিয়ায় এসেছে, এরা আপনাকে কখনোই ওই সঠিকভাবে বুঝিয়ে দিতে পারবে না। তবে ইসলাম কি এদেরকে মাহরুম করেছে? না, করে নাই। একজন নারী তার পিতার সম্পদ থেকে এক পার্সেন্ট পেল, পুরুষ পেল দুই পার্সেন্ট। এবার নারী তার স্বামীর বাড়িতে যে মহারণা পেল, পেল কিনা? পুরুষ কি মহারণা পায়? পুরুষের যে সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা দুই ভাগ, তার থেকে তার স্ত্রীর জন্য সে হক আদায় করলো।
এবং ওই যে যে পাত্রের সাথে বিবাহ সম্পাদন হলো, ওই পাত্রের সম্পদ কি ওই নারী পাবে না? এই দুইটা একসাথে করলে নারীর কি পুরুষের চেয়ে কম হচ্ছে কি? কম হয়েছে কি? হয় না। কিন্তু এরা চায় কেন? এরা বিবাহ বহির্ভূত সম্পর্ক করে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে, ওই আমেরিকার সংস্কৃতি যেমন তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে তারা বসবাস করে, তারা বিবাহকে তারা গুরুত্ব দেয় না। তারা বিবাহ ছাড়া তারা নিজেরা নিজেদের মতো, আমরা ইনকাম করবো, তারা যেমন আমাদের মা বোনেরা বলে যে নিজে কিছু করার জন্য চেষ্টা করে, নিজের পায়ে দাঁড়ায়। আবার এদেরকে উদ্যোক্তা তৈরি করে তাদেরকে বিভিন্ন রকম পুরস্কৃত করে তাদেরকে সমাজে খুব বেশি হাইলাইট করা হয়। এটা কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। বিভিন্ন ভাবে আজকে আমাদের নারীদেরকে রাস্তায় নামানোর জন্য চেষ্টা করা হচ্ছে। প্রিয় হাজরিন, যে কথা বলছিলাম যে এই যে সংস্কার, এটা ইসলাম পরিপন্থী। এই সংস্কারকে বাংলাদেশের কোন আলেম ওলামা এটাকে সাপোর্ট করে নাই, কারণ মেন সংস্কার করে গিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারীদেরকে তার প্রাপ্ত সম্মান দিয়েছে। এবং পাঁচ নম্বরে হলো রাষ্ট্র পরিচালনায় নারীদের ভূমিকা। রাষ্ট্র পরিচালনায় নারীরা ভূমিকা পালন করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে পরামর্শ নিতেন। কি নিতেন? পরামর্শ নিতেন। নারীদের কাছ থেকে পরামর্শ নেওয়া যাবে, তবে নারীদেরকে ক্ষমতায় পাঠানো যাবে না। রাগ করলেন নাকি আপনারা? বলেছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ যিনি এটাকে উপস্থাপন করেছেন, লা ইফলিহু কওমা ওয়ালা আমরুহুম ইমরাতা, যে জনগোষ্ঠী তাদের দায়িত্ব কোন নারীর উপরে অর্পণ করে তারা কখনোই সফল হয় না। এটা কি আমাদের কথা? যে জনগোষ্ঠী কোন নারীর উপরে তাদের দায়িত্ব অর্পণ করে তারা কখনোই সফল হয় না। এখন আমি আপনি যদি সারা জীবন মনে করি যে আমরা সংস্কার করব সংস্কার করবো, কিন্তু সংস্কারের প্রথমে রেখে দেবো একজন নারী, কিয়ামত পর্যন্ত চেষ্টা করার পরেও ওই দেশে সফলতা আসবে না, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথা মিথ্যা হতে পারে কি? পারে না। এই জন্য প্রিয় হাজরিন, নারীদের কাছ থেকে পরামর্শ নেওয়া যাবে, তাদেরকে সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদেরকে বাইরে বের করে তাদের ক্ষমতার মসনদে বসিয়ে এই দায়িত্ব পালন করতে তাদেরকে দেওয়া যাবে না।
এজন্য আমরা যে কথা যে কথা বলি যে আল্লাহ এবং তার রাসূল নারীদেরকে যে প্রাপ্য সম্মান দিয়ে গিয়েছেন, এই সম্মানগুলো প্রত্যেকে আমাদের ঘরে আমাদের নারীর উপরে অভিভাবক হিসেবে বাস্তবায়ন করা উচিত। তাদেরকে ইসলামের মৌলিক বিধানগুলি তারা মানবে, তারা কন্যা, তারা মা, তারা স্ত্রী, এবং রাষ্ট্র পরিচালনায় তাদের সহযোগিতা সবকিছু প্রয়োজন। সুতরাং তারা তাদের অবস্থান যেখানে আমরা তাদেরকে বুঝিয়ে সেই অবস্থানে রাখার জন্য চেষ্টা করব, যেন আমার আপনার কন্যা সন্তান, আমার আপনার মা বোন, এই টেন্ডেন্সি তাদের ভিতরে না আসে যে এমন কোন মনোভাবের কারণে যে তার ইমান নষ্ট হয়ে যায়। আজকে সব কিছু সংস্কার হচ্ছে, কিন্তু ইমান সংস্কারের কোনো কথা নাই, আছে নাকি? নাই। প্রিয় হাজরিন, এজন্য আমাদের ইমানটাকে আগে সংস্কার করা দরকার। আল্লাহ তাআলা যেন আমাদের ইসলামের সঠিক জ্ঞান এবং বুঝ দান করেন এবং আমাদের মা বোনদেরকে নিয়ে একটি সুখী সমৃদ্ধি সুন্দর একটি পরিবার নিয়ে যেন আমরা সকলেই বসবাস করতে পারি এবং নারীদেরকে যেন আমরা পর্দার ভিতরে রাখতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।